आंखों में कजरा, होठों पे लाली, आंखों में कजरा, काले चलो देखो चढ़ली जवानी, देखो दुनिया, होठों पे लाली, आंखों में कजरा, होठों पे लाली, आंखों में कजरा, काले चलो देखो चढ़ली जवानी, देखो दुनिया, चढ़ली जवानी, देखो दुनिया, देखो चढ़ली जवानी, देखो दुनिया। আমি সেই ভাইরাল জেলি বৌদি, লাল লাল জুসি। ভাবছি ফেসবুকের টাকায় চাঁদে একটা জায়গা কিনবো, মনটা হেব্বি খুশি। এখন এই জেলি বৌদির দারুণ বাজার, ফিউচারটা ব্রাইট, দেওরগুলো দুলছে দেখে, বৌদির ছোট পোশাক আর ফিগারটা টাইট। না বাবা, কথা বলে তো ব্যথা মরবে না, আবার বলবে বৌদির স্বভাব ভালো। কথা বলবো না, ভিডিওটা বানিয়েই ফেলি। ঢেঁড়স, পুঁই শাক, কচু আর ইহেড়ে মাছের রেসিপিটা একসঙ্গে বানানোই ভুল। এমন সময় কি পেতেই হলো, রাখতে পারছি না চেপে। এখন আমার যেতেই হবে পা মেপে মেপে। পেয়েছি তো কি হয়েছে, এই জেলি বৌদি কিসে কম? অ্যান্ড্রয়েড ওয়ালা দেওররা জানে এই জেলি বৌদির দম। সময় মতো ভিডিও ছাড়লে ভিউজ পাবো কষে, তাই তো এখন রিলস বানাবো বাথরুমেতে বসে।
বাথরুমে তোর বসাবো, বসাবো। কেন রে? এই তোরা সংসার করছিস, বাথরুম করে খেতে পারিস না? দাদা ভাইরা, বাগানে পা ফেলার কর্মী এত পায়খানার চাপ, পাড়ার লোকে জিজ্ঞাসা করলে না ছাড়া হয়নি। ভোরবেলা উঠেছি, লাইটটা নিয়ে আর বার হয়েছি, বলি কে পায়খানা করে দেখবো। গাছের গোড়ায় গিয়ে দেখি না দিদি ভাইরা, উপরে মেয়েদের কাপড় জামা সায়া ঝুলছে। আমি বলি কি ব্যাপার, ব্যাপারটা দেখি ঝুড়ির ভেতরে গিয়ে দেখি না লাইট মেরে একটা মোটা মতো বউ বসে আর পায়খানা করছে। আমি যেই লাইট মেরেছি আমার দিকে বাবারে বলে পিছনে হাত। আমি বলি এই যে মেয়ে ছেলে, কোনো কথা না বলে লজ্জাতে দাদা ভাইরা পুকুরে লাফ কেটেছে। আমি বলি তুমি কাদের বাড়ির বউ, তোমার একটা আক্কেল লজ্জা নেই? আশ্চর্য দাদা ভাইরা, একটা মেয়ে ছেলে পায়খানা করছে, পরনে কিছু নেই, বুঝতে পারছে না, লজ্জাতে কি করি, গামছাটা খুলে দেবো সে পাচ্ছি না, আমার ভিতরে কিছু পরার নেই। তবু লাজড়ে খেয়ে গামছাটা খুলে আর বাগিয়ে দিয়েছি। মেয়েটা যে কোনো প্রকারে জড়িয়ে আর উঠে ছুট মেরেছে। আর আমি কি করেছি দাদা ভাইরা, উঠে মার কাছে ফোন করে দিচ্ছে, মা তুমি একটা ড্রেস পাঠিয়ে দাও, আমি পরে তবে আমি বাড়ি আসি। কিন্তু পেটটা বড্ড ভুটভুট করছে, একটু বাথরুমে যেতে হবে, দাঁড়াও একটু ঘুরে আসি।
কি ব্যাপার, বাথরুমের ভিতরে ডিজে গান বাজে কেন? তাহলে কি আমার বউ গেল? না, আমার সঙ্গে ঝগড়া করে আর 4 মাস বাপের বাড়িতে চলে গেছে। তাহলে কে যেতে পারে? মা গেল? না, মা তো গান চালাতে পারে না মোবাইলে, হতে পারে বেকায়দা হাত পড়েছে আর বন্ধ করতে পারছে না, গান চলেই যাচ্ছে। কিন্তু আমি তো যাই হোক মার একবার ডেকে দেখি। মা, ও মা,
কি হয়েছে বাবা?
মা তুমি কোথায়?
এই তো বাড়িতে শুয়ে আছি, কোমরে বাতের ব্যথাটা বেড়েছে তো।
মা তুমি বাথরুমে নেই?
না বাবা, আমি যাইনি তো।
তা বাথরুমে কে গেল?
একটু আগে দেখলাম বৌমা এসেছে তো, হয়তো গিয়েছে দেখ।
যে নিয়ে ঝগড়া, বাপের বাড়িতে এসে ফের শুরু করে দিয়েছে। এই এই বার হও, বার হও।
जल्दी भेज
ও দাদা ভাইরা, ভিডিও তো অনেক করেছো। দিদি ভাইরা, আমার বোর মতো হাত দিয়ে বসে বসে কেউ ভিডিও করেছো? এই বার হও, আগে বার হও।
এই, তোমাকে কতবার বলছি আমার কাছে তুমি বাধা দেবে না।
তোমার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নেই?
কিসের লজ্জা?
বারবার তোমার আমি বলছি তুমি ভিডিও করবে না, আমি মানুষের কাছে মুখ দেখাতে পারছি না।
তোমাকে আমি কতবার বলেছি তুমি আমার কাছে বাধা দেবে না। হ্যাঁ, তুমি তো জানো আমি কিরকম মাল, তুমি তো জানো আমার চাল। হ্যাঁ, আমি কলকাতা লেবুতলা বস্তির মাল। আমার মা এখনো কলকাতায় বাবুর বাড়ি বাসন মাজে, কিন্তু আমরা খাই দুধের সাথে চাল।
আর দুধের সাথে চাল খাচ্ছে, আর ভিতরে গিয়ে ঝাড়ছে, আর পিছনে ছবি করে যাচ্ছে। আমি বারবার বলছি তুমি ছবি করবে না।
তোমাকে আমি বারবার বলেছি আমার কাছে বাধা দেবে না, তুমি একদম।
আমি জানি তুমি আমার কোনো কথা শোনো না।
কবে শুনবো?
হ্যাঁ, যে আমার কথা শুনবে আমি তার মেয়ে চলে এসেছি।
হ্যাঁ, তার মানে কাকে এনেছো?
হ্যাঁ, দেখবে?
হ্যাঁ।
তবে এই দেখো।
ও বাবা, ও তাহলে ঝগড়া করে 4 মাস বাপের বাড়ি চলে গেছি, তার ভিতরে যন্ত্রণা হাজির করেছ। এই দূর হ, বেরো।
যাবে না, সম্মান।
কেন? সম্মান মানুষকে সম্মান নেই।
তুমি কি মানুষ ভেবেছ?
তাহলে আমার মানুষ কি?
না, ও মানুষ নয়, ও তো রোবট।
কি? রোবট? রোবট এনেছো বাড়িতে কেন?
জব্দ করার জন্য বুঝতে পারতেছো না।
এই যে রোবট বাড়িতে কি জন্য এনেছো বলো?
হ্যাঁ, ও সব করবে।
রোবট কি জন্য এনেছো? কাজকর্ম সব করবে?
হ্যাঁ
দারুণ ব্যাপার, ও কাজকর্ম করবে আর আমি সারা রাত জেগে শুধু দেওরদের সঙ্গে ভিডিও চালাবো।
হ্যাঁ, তুমি ভিডিও সামনে করো না, পিছনে করে যাবে।
তুমি তো জানো আমার একদম সময় থাকে না, আমার সব সময় চলে যাচ্ছে আমার পিছনে।
হ্যাঁ হ্যাঁ, তা জল ছুঁচ করেছো না না করে ফেস করতেছো?
একদম বাজে কথা বলবে না, ওটাকে দূর করো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক করবো।
হ্যাঁ
তুমি যা শোনো না ও শুনবে, শুনবে, দেখবে।
হ্যাঁ, তাই শুনবে? কে দেখি দেখো কি করবে।
রোবট, এক গ্লাস জল দাও তো, দাও আমার গালে দাও।
ও বাবা, ও বাবা, ও বাবা, রোবট জল খাওয়াচ্ছে, রোবট আর কত কি করছে? হ্যাঁ,
দেখবে তুমি এতদিন আমার যা চাও দাও, দেবে।
কি দিন আমি? হ্যাঁ,
রোবট, একটা চুম দাও তো।
ও বাবা, রোবট চুম দেবে না। ও মা, ভালো খাকি রাখতে লজ্জা কিচ্ছু নেই, মেশিন বলে কাবাব করে চুম খেয়ে নিল। এই যে
কি?
সেই তো আমি তোমার কোনোদিন দিইনি, আর তোমার তো কোনোদিন পাত্তা দিই না, তোমার তো কোনোদিন চাইনি।
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ বলো।
তা একটা কথা বলি, রোবটের একটা চুম খাবো?
শট মারো,
শোন মারুক না, শোনো না,
আমার তো ফিঙ্গারের সঙ্গে মিল।
হ্যাঁ শোনো না কি বলি, বোতামটা একটু চেপে ধরে রাখ।
হ্যাঁ ধরবো, দেখো চেষ্টা করে দেখো, আমি ধরি।
হ্যাঁ করে। মুখে থুতু দিচ্ছে গো, ছি, ছি, ছি।
দেখছে তো, আমি বললাম আমার ফিঙ্গারের সঙ্গে মিল, ওর সঙ্গে লেগো না, শট মারবে। রোবট রাধা, তুমি ভিতরে চলে যাও।
ও বাবা, হ্যাঁ পুরো যন্ত্রের কলম, শাক শাক শাক। এই যে ও রাধা বলে ডাকলে কেন?
হ্যাঁ, ও তো মেয়ে ছেলে রোবট।
ও তাহলে বেটা ছেলে রোবট আছে।
হ্যাঁ
একটা বেটা ছেলে রোবট হলে যা হতো না।
হ্যাঁ, তাহলে আমি চলে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
হ্যাঁ, রোবটের কাছে, ওর কাছে আমি শোবো
কোথায় যাচ্ছ? কেন? তাহলে আমি কোথায় শোবো?
রান্নাঘরে।
আমি রান্না করে শোবো কেন?
কেন?
কেন কেন তোমার কাছে শোবো?
কোথায় শোবে? এতদিন তো তুমি আমার পাত্তাই দাওনি, যেই খাটের উপর উঠতে চাইছি লাথি মেরে ভিতরে ঢুকে দেয়।
সময় আহা, ভুল ভাবছো তুমি।
আর আজকের কেন আমি ওর কাছে থাকবো, তুমি আজ থেকে রান্নাঘরে চলে যাও।
হ্যাঁ না, ওগো শোনো, শোনো, দেখো তো আমার কোনো কথা শোনো না। আমি কি করবো? এতদিন তো আমি ওনার কোনো কথা শুনিনি, লাথি মারিনি গো, নাচ থেকে পাটা লেগে গেছে। তো আমার কথা শুনে আমি কি করবো? কিচ্ছু করার নেই, আমাকে সেই রান্নাঘরে শুতে হবে।
রাধা, রাধা তুমি কোথায়?
এই তো নদীতে স্নান করছি।
যখন ডাকলো বাঁশি তখন রাধা যাবে যমুনা, যখন ডাকলো বাঁশি তখন রাধা যাবে যমুনা। চলে কুড়ি মরল রাধা, চলে কুড়ি মরল রাধা যৌবন জ্বালা। ডাকলো বাঁশি তখন রাধা যাবে যমুনা, যখন ডাকলো বাঁশি তখন রাধা যাবে যমুনা। উতাল উতাল মনকে নিয়ে জলকে কেন যাওয়া, উতাল উতাল মনকে নিয়ে জলকে কেন যাওয়া। ও আগুন বাড়বে দ্বিগুণ লাগে যদি হাওয়া, আজ করতে শীতল মনকে ওরে কিছু পাবি না। আস্তে আস্তে এসো হেঁটে, আস্তে আস্তে এসো হেঁটে পড়ে যেও না। এই অবস্থা ঘরে থেকে ফাঁকে যেও না, তুমি এই অবস্থা ঘরে থেকে ফাঁকে যেও না, এই অবস্থা ঘরে থেকে ফাঁকে যেও না। গেছে, গেলে গেছে, গেলে গেছে। আমি তোমার বারবার বলেছি তুমি এই অবস্থা ফাঁকে যাবে না। হ্যাঁ, তোমার 4 মাসে পড়েছে, তুমি তো আমার বলতে পারতে আমি জলে দিতাম, তুমি ঘরে বসে স্নান করতে। হ্যাঁ, কোনো কথা না শুনে জলে কলসি নিয়ে ঘরের পিছনে নদী বলে স্নান করতে চলে গেছে। আর নদীর পাশে যদি পড়ে যেতে আর কিছু থাকতো? যতদিন যাচ্ছে বাচ্চার ওয়েট বাড়ছে, এদিকে বড় কলসি তারও চাপাচ্ছে। তুমি নিজে কি 12 চাকার লরি ভেবেছ নাকি? হ্যাঁ, বল বল করে কারো ধোমা মেরে যাচ্ছে আর লোটের উপর লোট চাপিয়ে দিয়ে। দেখো না ঘাম এসে গেছে বেচারাটা।
এই দেখো, আমার তো 5 মাস হয়ে গেল, আমার খুব স্বাদ খেতে ইচ্ছে করছে।
বলো। হ্যাঁ, সাত খাবে?
হ্যাঁ খাবো।
তুমি কি খাবে? জামতলার বাজারে যত দোকান আছে আমি ফুরিয়ে নিয়ে চলে আসবো।
আচ্ছা তুমি দিদির থেকে আমাকে এত ভালোবাসো কেন?
বলো। দিদি যদি আমার ভালোবাসে তবে তো আমি ভালোবাসবো।
আচ্ছা,
যেমন তুমি আমার না চাইতে সবকিছু দাও,
তোমাকে দেবো না তো আর কাকে দেবো বলো?
তাহলে একটু চুম দাও।
দূর, পাশের ঘরে দিদি আছে না?
থাক, ও চুম খাবো, ও চোখ ফাটাবো।
না হবে না, হবে না, দেবো না, দেবো না।
দাও চুম দাও, চুম দাও, চুম দাও, চুম দাও।
আহ কি সুস্বাদু, যেন সুন্দরবনের খাঁটি মধু। দাদারা, আমি বাইরে প্রচুর খাবার খেয়েছি, আমার বোর মতো এই বমি এত সুস্বাদু কোনো জায়গা আমি পাই না। আজ থেকে তুমি আমার চুম দেবে না, তুমি বমি করে যাবে আর আমি শুধু খেয়ে যাব।
এই যে বমি করছে কেন?
বারবার বলছি ভিতরে চলে যাও, ভিতরে চলে যাও, মুখ হাত ধুয়ে নাও। বলছি বলছি বলছি, দাঁড়াও।
কি ব্যাপারটা কি? বমি করছে কেন?
এই বুঝতে পারছে না ও বমি করছে কেন, বুঝতে পারছে না?
না না,
কত 4 মাস।
রোবট কি 4 মাস?
আরে 4 মাসে পেটে বাচ্চা।
ও বাবা, ও তো তোমার কাছে থাকতো। রোবট কি 4 মাস?
তত জব্দ করার জন্য করতে দিতে পারতো না।
এই যে, রোবট কি 4 মাস?
হ্যাঁ, ও তো কম্পিউটার হচ্ছে।
হ্যাঁ, কম্পিউটারে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
কম্পিউটার এখন বাচ্চা হচ্ছে? মানে মানুষের বাচ্চা রোবটের পেটে?
হ্যাঁ, কেন হবে না?
ও মা, কেন
এখন কম্পিউটারের যুগ, কি হবে না, সব হবে।
তাই? তাহলে তাহলে রোবটের বাচ্চা হলে তোমার আমার কি বলে ডাকবে?
হ্যাঁ, আমার বাবা আর তোমার মা।
গৌর প্রেমানন্দ হরি হরি বলো। রোবটের বাচ্চা যদি আমাদের বাবা মা বলে ডাকে, এর থেকে আর আছে?
হ্যাঁ, এতদিন এতদিন তুমি তো একটা ছেলে দিতে পারোনি, যদি রোবটের একটা বাচ্চা হয় তাহলে তোমার মা বলে ডাকবে, কি আনন্দ হবে বলো।
ও, আমি খুব খুশি। সেই তুমি বাজে কথা বলো, তুমি জানো না এখনকার সময় ভিডিও বানায়, ফিগারটা ঝুলে গেলে দেওরা আর ভিডিও কল করবি না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি ভিডিও করে যাও আর আমি চলে যাই।
কোথায় যাচ্ছ? কোথায়?
7 রকম ফলের বাজার করতে হবে না,
রোবট কি ফল খাবে?
ও স্বাদ খাবে।
কেন?
আচ্ছা দিদি, তোমরা বলো, তোমাদের পেটে বাচ্চা এলে তোমরা স্বাদ খাওয়ার আশা হয় না? তা ও রোবট বলে কি ও স্বাদ খাওয়ার আশা নেই? তাহলে আমি চলে যাচ্ছি বাজার করতে।
রোবট কি স্বাদ খাবে? রোবট তেল খাবে।
ও কারেন্ট খাবে, তেল খাবে, ফের স্বাদ খাবে।
হ্যাঁ, স্বাদ খাবে।
তাহলে তুমি আর দেরি করো না, ওর পাশে একটু চলে যাও, ওর লক্ষ্য নজর রেখো, আর আমি বাজারটা করে ঝপ করে চলে আসি।
হ্যাঁ, যাও। ওরে বাবা, কি আনন্দ, কি আনন্দ! রোবটের বাচ্চা মানুষের বাবা মা বলে ডাকবে, এর থেকে আর বড় জিনিস আছে? ওরে বাবা, কি আনন্দ! আমি এখনই
বৌদি বৌদি, এই ডাটা কোথায় রে?
কি রে?
ডাটা কোথায় রে?
কেন রে?
দাদা ট্রেন কেন বলতে পারি?
কেন রে?
দাদা আমার রাজকুমার হয়ে গেল, আমার মাইনটা দিল নি।
আরে কিসের বাইরে?
হয়ে দাদা আমার বইয়ের পোটারি গেছে।
তোর বউয়ের পয়সা নিয়ে গেছে?
হ্যাঁ রে বৌদি, এ ও ছেলেটি ছেলে খাইনি।
কি বলছিস তুই? হ্যাঁ,
আমি বড় মার কাছে গেছিলাম, আমি মনে ভালো হয়ে গেলে আমার ভালো হয়ে যাবে।
ওরে আমি তোর ঠাটাইনি, তুই ধান শুনতে।
কানছিস তোর বউয়ের পোষানি নিয়েছে মানে কি বলিস শোন, মানুষ এখন কি করে, ছাগল পোষানি নাই, গরু পোষানি নাই, তোর বউয়ের পোষানি নিয়েছে মানে কি বলছিস তুই?
বৌদি দাদা বলেছে এ কেবলা কেবলা তোর বই দুটো বাট্টা হলে তোর একটা আমার একটা।
হ্যাঁ
আর তুই জানিস আমি একটু মটর ভাজা খাই, দাদা বলেছে আমি তোর মাঠে কাজ করুক, প্রতি মাঠে মাঠে তোর 1000 টাকা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তুই তাহলে সেই টাকা নিতে এসছিস?
হ্যাঁ
চল, এই তুই তোর বউ চিনতে পারবি?
ইয়ে বৌদি কি ঠেটা, আমার বিয়ে করা বউ দিতে পারবো নি।
পারবি তো?
হ্যাঁ রে বৌদি, হ্যাঁ কোথায় যাবো?
পারবি তো? চল আমার সঙ্গে। কেন সার্কাস দেখবি?
এই কটা ঠিকই, কটা ঠিকই, কটা ঠিকই।
হ্যাঁ, বিনা পয়সার সার্কাস।
ধীরে ধীরে ওঠো বসো, জেনে শুনে হাঁটো চলো, না গো তাড়াহুড়ো করো না। ভরা পেটে ভরা হাসি, আমরা তো আছি পাশে, সেদিকটা সবই বলো না। থালা বাটি সাজিয়েছি, ডাল ভাত আছে, খেতে যা যা ভালোবাসো সবই দেওয়া আছে। ভালো করে পেট ভরে খাও রে, সাধেরই আয়োজন। ভালো করে পেট ভরে খাও রে, সাধেরই আয়োজন। জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি বুকে না, সখী হবে করো বেনিমা। স্বাদ জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি বুকে না, সখী হবে করো বেনিমাই, ও সখী হবে করো বেনিমাই।
এই দূর হ, সব হারানির আমার বাড়ি থেকে দূর হ, দূর হ,
বাবা, কেউ কারোর না ডাকলে কেউ কারোর বাড়িতে ইয়ে করতে আসুন।
দূর হ, সব দূর হ। এই এই দেখ, ভালো করে চিনতে পারিস কিনা দেখ তো।
বৌদি ঠাকুর হচ্ছে ঠাকুর।
হ্যাঁ, বিনা পয়সার সরকার, দেখ চিনতে পারিস কি?
হ্যাঁ এ বৌদি এটা কি ঠাকুর রে, কি ঠাকুর রে, কি ঠাকুর?
হ্যাঁ, কি ঠাকুর, দেখ এটা কে দেখ।
হ্যাঁ এ বৌদি ঠাকুর নয় তো, এ তো আমার বিয়ে করা বোন।
তাহলে ও ভালো কাকি, তুমি রোবট সাজা চাও, ঠাকুর হয়ে যাও, তোমার আমি এক লাথি আমি
এ বৌদি ফেটে যাবে, তোর পা ফেটে ফেটে যাবে, ফেটে যাবে।
তোর মেরে ফেলে দেবো রে। এই সর তোমার হাত। এই ওঠ আগে ওঠ।
ও দিদি, বল কথা শোনো দিদি না।
ভালো থাকি তুই আমার সংসার ভাঙতে আছিস, তোর আমি এক লাথি।
শুধু ওকে দোষ দিও না গো, ওর স্বামীর কাছে থাকতে গর্বে ছেলে। শুধু ওকে দোষ দিও না গো, ওর স্বামীর কাছে থাকতে গর্বে ছেলে।
আমার প্রসব হওয়ার পরে তুলে নেব আমার কোলে, আমার প্রসব হওয়ার পরে তুলে নেব আমার কোলে।
ওর স্বামীর কাছে থাকতে গর্বে ছেলে, শুধু ওকে দোষ দিও না গো, ওর স্বামীর কাছে থাকতে গর্বে ছেলে।
মা গো, সারা রাত আমি রান্নাঘরে শুয়ে আছি, যদি দুটো চোখের পাতা বন্ধ করতে পারি, ঘরের ভেতর যেন ডিজে জেবিএল বাজ। জেবিএল বাজাচ্ছ কেন?
হ্যাঁ বাজাবো।
সারা রাত ওকে ধরে খাই শুধু চুমু, সে শব্দ শুনে চিন্তায় আমার আসে না চোখে ঘুম।
আমার বউয়ের কাছে স্বামী নেই কোনো দাম, ফেসবুকে ছাড়ে দুষ্টু ছবি, বাজারে কত নাম।
সারা রাত ওকে ধরি খাই শুধু চুমু, সে শব্দ শুনে চিন্তায় আমার আসে না চোখে ঘুম।
আমার বউয়ের কাছে স্বামী নেই কোনো দাম, ফেসবুকে ছাড়ে নোংরা ছবি, বাজারে কত নাম।
করি শুধু বৌদির ছবি, লোড করি শুধু বৌদির ছবি, দাদা
আছে আমার ফোনের খোলে। হয়েছে তো শুধু তোমার।
কি গো, কি বলছো তুমি?
ওর স্বামীর কাছে থাকতে গর্বে ছেলে, ওর স্বামীর কাছে থাকতে গর্বে ছেলে।
স্বামীর কাছে থাকতে গর্ভে ছেড়ে? হ্যাঁ, স্বামীর কাছে?
হ্যাঁ এসো এসো
ওগো,
এসো।
আমি বুঝতে পেরেছি, সত্যি আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জ্ঞান খুব জ্ঞান।
এই যে তুমি তো জানো রাতারাতি এই জেলি বৌদি কেমন ভাইরাল হয়ে গেল, রাতারাতি জেলি বৌদি যেমন ভাইরাল হয়েছে, তুমি একটু বিষ খেয়ে মরতে পারো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে তো। হ্যাঁ, তুমি এতটা নিচ পথে চলে গিয়েছো, আমার মৃত্যুর কামনা পর্যন্ত শুরু করে দিয়েছে। আরে তোমাকে খুশি করার জন্য এই মানুষটা দিন রাত গাধার মতো খরচ করে, গাধার মতো খেটে তোমার হাতে পয়সা তুলে দিয়েছে। আর জানো তো দিদি ভাইরা, সারাদিন গাধার মতো খেটে আসি, কোনোদিন ভালোবেসে এক গ্লাস পিপাসার জল খেতে দেয় না। আরে এই মানুষটা মারা গেলে না, তোমার এই সুন্দর দেহটা কুরে কুরে খাওয়ার জন্য হাজার হাজার মানুষের লাইন পড়ে যাবে। আর তুমি যদি এক মুঠো খাবার জন্য রাস্তায় পড়ে ছটফট করে মারা যাবে না, কোন একটা ব্যক্তি এসে বলবে না এই খাবারটা তুমি খাও। একটা বেটা ছেলে লজ্জা 10 টাকা রুমাল কিনে ঢেকে রাখা যায়, কিন্তু একটা মেয়ে ছেলের লজ্জাকে ঢাকতে গেলে 12 হাত কাপড়ও কম পড়ে যায়। আর সেই কাপড়টা তুমি দেহতে খুলে ছুঁড়ে ফেলে দিয়ে গোটা দেহটা ফেসবুক করে মানুষকে দেখাচ্ছ সামান্য 2000 টাকার বিনিময়ে। আর তোমার থেকে একটা পতিতা লজ্জা আছে, কারণ তার পেটের খিদেটা অন্ধকারে মেটায়। আর তুমি একটা ডাস্টবিনে নোংরা পচা।
ও সত্যি আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়েছে গো, সত্যি আমার ভুল হয়েছে। ওগো, ও সত্যি আমার ভুল হয়েছে।
তুমি আমাকে ক্ষমা করে দিও।
দাদা ভাইরা, হাসির পরে কান্না আছে বলে সকলে।
পাপ করলে ভুগতে হবে অশ্বিনী বলে।
ধর্মের ফল বাতাসে নড়ে প্রবাদে বলে, টাকার লোভে ভুল করেছি রাখো চরণ তলে।
আর বিশ্বাসে মিলাই বসু, বিশ্বাসে মিলাই বসু দাদা রে, জ্ঞানী লোকে বলে।
দাদা সাবধান হও কেউ যেও না ভুলে, দাদা সাবধান হও কেউ যেও না ভুলে। এমন আজব ব্যবহারে দেশটা যাচ্ছে রসাতলে, এমন আজব ব্যবহারে দেশটা যাচ্ছে রসাতলে। সবাই সাবধান হও কেউ যেও না ভুলে, সবাই সাবধান হও কেউ যেও না ভুলে।
জানো দিদি, হঠাৎ আমার অসুখ হয়, এই দাদা নিজের শরীরে রক্ত দিয়ে আমাকে বাঁচিয়েছে।
হ্যাঁ রে বৌদি, দাদা নাই তোর খুব ভালো কথা রে বৌদি। প্রতিদিন আমাদের বাড়িতে এসে তোর জন্য কাঁদে রে বৌদি, তোর জন্য শুধু কাঁদে।
তাই তোমাকে ভালো পথে ফিরিয়ে আনার জন্য এই নাটকটা আমরা করলাম। এতে যদি কোনো ভুল করে থাকি পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
বৌদি রে, তুই ভাববি কি আমাদের বউ আমার দাদার কাছে থাকে, কিন্তু না রে বৌদি, তোরা খাওয়া দাওয়ার পর যখন ঘুমিয়ে পড়তিস আমার বউকে নিয়ে আমি চলে যেতাম। আমার ভোরবেলা আমার বউকে নিয়ে আমি দাদার ঘরে ঢুকে দিতাম রে বৌদি, দাদার ঘরে ঢুকে দিতাম।
ওরে ভাই, তোরা আমার থেকে বয়সে ছোট, কিন্তু তবুও আমি তোদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি রে, হাত জোড় করে ক্ষমা চাইছি।
বৌদি, বড় বৌদি মতো মায়ের মতো। ওকে বৌদি, অবিশ্বাস কারোর মধ্যে পড়ো না। এই অবিশ্বাসের জন্য কত সংসার ভেঙে যাচ্ছে বৌদি। তুই যাওয়ার সময় একটু কথা বলে যাবো, দাদাকে একটু ভালোবাসি বৌদি, সুখে সংসার করো। আমরা চলে যাচ্ছি। এসো রাধা, এসো।
ওগো, এই ওষুধটা যদি তুমি 5 বছর আগে আমাকে খাওয়াতে, তাহলে এই রোগটা এত বড় আকার ধারণ করতো না।
দাদা ভাইরা, একটু দেরি হলো, যে রোগে সেই ওষুধ পড়েছে তো।
তুমি একদম সুপার ডাক্তার।
কাগজ কলম দিয়া তিলা, লিখ দি দিল তেরে নাম করো। कागज कलम दिया तिला, लिख दी दिल तेरे नाम करो।
दिल क्या तू जाने भी मांग
कागज कलम दिया तिला, लिख दी दिल तेरे नाम करो।
दिल क्या तू जाने भी मांग दे दे ये पहला काम।
कागज कलम दिया तिला, लिख दी दिल तेरे नाम करो। कागज कलम दिया तिला, लिख दी दिल तेरे नाम।